কি হে ও বাংলাদেশি শালা বাবুরা, দিল্লি না ঢাকা? হ্যাঁ, গেছে কই সেই স্লোগান তোমাকে? টুনি কাটা শালারা, তোমার আব্বুর আব্বা বাংলাদেশি শালা বাবুরা, যে শালা বাবুরা চিল্লে চিল্লে গলা ফাইরিয়ে ফাইরিয়ে দিল্লি না ঢাকা। আর একজন আছে যে আদা বোদা হিন্দিতে কয় হিন্দুও কো কাট দুঙ্গা, সেই টুনটুনি শালারা বাবুরা কই এখন? ওই যে তোমার আব্বুর আব্বা পেলেন বইরে দেশে, দেখছো কত বাচ্চা বাচ্চা, তাদের জন্য উপবাস করতেছে না, বাচ্চা বাচ্চা ছেলেদের জান চলে গেছে। ওই তোমার আব্বুরা কই এখন? ও বাংলাদেশি টুনি কাটা শালা বাবুরা, ডাকো তাকে। দিল্লি না ঢাকা, আলারা ভারতের কিছু না হলি বাঁচবি না, কুয়ারা করো পাকিস্তানের আব্বু বানাইয়া, চীন রে ঠাউদ্দা বানাইয়া, চীনের এই যে শ্যাল ঢোকছে গোয়ায়, মানে সেই শ্যাল বার করতে লাগতেছে তো আমাকে, তাছাড়া তো উপায় নাই। এই জন্যে বাবুরা কথা কোয়ার আগে এই মুখ খান না কোনটা খান, কোয়ার আগে একটু ভাবনা চিন্তা করে খুইলো বাংলাদেশি টুনি কাটা শালা বাবুরা। কি করছি বুঝতে পারতিস? হ্যাঁ, এই যে হাসিনারে খেদাইয়া গোয়ায় বাস দেওয়া প্রধানমন্ত্রী বসাইছো, ওই কয়দিন আগে চিনি গেছিল না, ওই যুক্তি করে আইছে, সেই যুক্তির ফল ওই যে হইছে, কত মায়ের কোল খালি হয়ে গেছে, কত ছেলের জীবন অসহায় হয়ে যাবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দেশে গোয়া ভাগ কইরা আব্বুকে ডাহো, এখানে যাও যাও বা পাকিস্তান রাজা, পাকিস্তানের বেসনটা, রাজাকারের বেসনটা, যাও পাকিস্তানের কাছে, যাসো আমার এখানে বাঁচাও, যাও চীনের কাছে। চীন এবারে ওই যে তোমাকে পাইদুয়া মন্ত্রী, পাইদুয়া প্রধানমন্ত্রী, পাদের গল্প পাদ নিয়ে রিসার্চ করে, তাহলে কেন ভারতের কাছে হাত বাড়াইতেছে, আসো বড় ভাই বাঁচাও। এটুকু মনে জায়গা দিয়ে রাখিও মনে রে, ওই বাংলাদেশ আমাদের ভূমি, ওই পাকিস্তানও আমাদের ভূমি। যেরকম আমাদের ভারতের মধ্যে আছে না সরকারি রিফিউজি সম্পত্তির মালিক যারা, অর্থাৎ বসতি দেশে সরকারের সম্পত্তিতে তারা বাস করে, সেরকম তোমরা ভারতের সরকারের সম্পত্তির পরেই বাস করতেছো। তোমাদের লিজ দেওয়া রয়েছে, লিজ যখন খুশি তখন নিয়ে দিতে পারি, কিন্তু আমরা তো ওই ফাজিল না তো তোমাদের। আমরা তো জন্মাবার পরেই টুনির মাথা কাটিয়ে ফেলাই দিয়ে আর একটা মানে উপজাতির সৃষ্টি হই না। আমাকে ঈশ্বর যেরকম সৃষ্টি করে দিয়েছে সেই রুমে আছি। আর তোমরা আছে কি কব জানো, তোমাকে খালি আছে এমন কুজরো কুষ্টে কথা কোয়ার দরকার, যাতে কবে নে চাইল দেওয়া আতপ চাইল দেওয়া গন্ধ, আর আমি কবার পারি ঠিক। এই জন্যে ওই ফাজিলগিরি বাদ দিয়া এরকম দুর্ঘটনা না ঘটে, আর এরকম আপদ বিপদে যে পাশে থাকবে তার সাথে ভাই ভাই হইয়া কান্দে কাঁধ মিলাই চলো, ভালো থাকবা। তোমরাও বাঙালি, আমরাও বাঙালি। আগে আমরা মানুষ, হিন্দু মুসলমান শিখ ইসাই পরে হবে। মানুষ হইয়া মানবতা দেখাইয়া মানবতা নিয়ে মানুষের সাথে বাস করব, তবেই আমরা পড়ছি। আর নয়তো যদি কাও হে দিল্লি না ঢাকা, তাহলে পুঙা দেবো ভাগ করে আহেবারে, বুঝলে? আইয়ালা বাস ভরে দেবো ফাঁসা দিয়ে, আর ব্রহ্মতালও দেবো মনি। এই যে ক্ষতিটা হয়েছে, যে সব মায়ের কোল খালি হয়েছে, যাকে উস্কানি তো দেশটা সর্বনাশ করছো, যাও তাকে দাঁড়ে এখন সেই পাকিস্তানের কাছে তোমার আব্বু আর পাকিস্তানের আব্বা চীন, চীনের পেলেনি তো ঢুকছে আসিয়া, ভারতে তো তা যায় নাই, আর এক দেশের আসে নাই। চীন ওখানে ট্রেনিং করতে গেছিল কিসের জন্য বাংলাদেশের পরে? তদন্ত করো, রহস্য কি? রহস্য তোমাকে দেশের মধ্যে গেজাইছে না তো ওখানে যে দোহে নাকি? যেরকম যে পাকিস্তানে মসজিদে বোম বাস্ট হয়, স্কুলে বোম বাস্ট হয়, শোনো নাই কত হয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের স্কুলে বোম বাস্ট হয়েছে, ওই যে তোমাকে দেশে শুরু হয়েছে, দেখছো? প্লেন বাস্ট হচ্ছে যাই প্লেন, এ সব ওই রাজাকার, পাকিস্তানি রাজাকার আর চীন, ওর ছাওয়ার তলেও যাইয়া না, তাহলে কিন্তু ভাই হুম, কেননা তোমরা আমরা বাঙালি, ঠিক আছে? ওই চাইনিজ ওই বা পাকিস্তানি বাঙালিদের যখন পাকিস্তান আর বাংলাদেশ ভারত ভাগ করে নিয়েছে, তখন ওই বাঙালি বলে তাদের এই ফেসিয়ে ফেসিয়ে এইভাবে এই তিরিশ লাখ মা বোনদের রেপ করে দিয়ে এই দেশটারে নরক বানাই নিয়েছিল। একমাত্র আমার দেশই তোমাদের বাঁচাই রাখছিল, আর সেই দেশের সাথে উল্টো পাল্টা স্লোগান গাও, দিল্লি না ঢাকা, পুঙা দেবো ফাঁক করে ফিরে যদি এই ধরনের স্লোগান তুলিস সুধীর ভাই দিয়ে, আল্লাহ তোকে সুধীর ভাই ছাড়া কিছু কোয়া যায় না। জয় রাধে। মন্দ নিও না, একটু ভাবি দেহ কথাগুলো।
<laughs> No, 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 no. <laughs>